নমস্কার বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই ঠান্ডাতে একটু নিজেদেরকে খেয়াল রাখবেন। তো আজকে আমি বেসিক্যালি যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে আপনাদের কাছে যদি আমি বলি যে আমার সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেটগুলো রেখে আমাকে কিছু লোন দিন, আপনারা কি দেবেন? আর যদি দেন তাহলে কীভাবে দেবেন? এইটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, সেই বিষয়টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাছের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো, বিষয়টা হচ্ছে আমাদের দেশে এখন বেকারের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। আমরা যদি এখন গড়ে একটা হিসাব করি, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে দুজন করে বেকার ছেলেমেয়ে পাওয়া যায়। তো এই বেকার সমস্যাটার জন্য আমাদের দেশে এখন ফ্রড, স্ক্যাম এই জিনিসটা বেড়ে চলেছে। স্ক্যাম এই অনলাইনের মাধ্যমে স্ক্যামগুলো বেশি হয় এবং সাধারণ মানুষ এই স্ক্যামের মধ্যে পড়েন। আগে আমরা সব সব কিছু ম্যানুয়ালি করতাম, তখন একটা মানে ফ্রড দুর্নীতি হতো। এখন অনলাইন, এই অনলাইনের যুগে দুর্নীতিটা আরও বেশি হচ্ছে, বেশি করে হচ্ছে। সাধারণ মানুষ যারা ইন্টারনেট সম্বন্ধে ততটা নলেজ নেই, জ্ঞান নেই, তারা বিশেষ করে স্ক্যামের মধ্যে বেশি পড়েন। আমরা মাঝে মধ্যেই খবরে দেখতে পাই যে এইখানে হ্যাকার ধরা পড়েছে, ওইখানে এই ধরা পড়েছে, ওই ধরা পড়েছে, এর অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, ওর অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে। এই যে স্ক্যাম, এই স্ক্যামের সমস্যাটা আমাদের এই অনলাইনের যুগে বেশি পরিমাণে দেখা যাচ্ছে এবং আমাদের সাধারণ মানুষ বেশি পরিমাণে এই স্ক্যামের মধ্যে পড়ছেন। সেম একটা স্ক্যামের কথা বলবো। এই দু তিন দিন আগে আমার কাছে একজন এসেছিলেন। তার সমস্যাটা হচ্ছে সে একটা বেকার ছেলে, সে চাইছিল যে কোনো জায়গা থেকে যদি লোন পাওয়া যায়, সেই লোনের টাকা নিয়ে সে একটা ব্যবসা বাণিজ্য কিছু একটা করবে, যাতে সে নিজেকে সচ্ছল করতে পারে। তো সেই জায়গার থেকে তে সে তিনি একটা খবরের কাগজে একটা বিজ্ঞাপন দেখেন। আমরা অনেক সময় অনেক খবরের কাগজে দেখতে পাই যে পার্সোনাল লোন, গয়না লোন, হোম লোন, কাগজ মানে কাগজপত্র রেখে রেখে লোন, এরকম অনেক রকম অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই। সেই অ্যাডভার্টাইজমেন্ট দেখে তিনিও আর কি সেখানে যোগাযোগ করেন যে তার ডকুমেন্টসের উপরে তাকে লোন দেওয়া হবে। এবার সেই ব্যক্তি সমস্ত ডকুমেন্টস হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠায় বা কোনো একজন মারফতে সেই অফিসে আর কি পাঠায়। এবার সেই অফিসে পাঠিয়েছে কিনা আমি জানি না, কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে তার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে, মানে বাই প্রথমে বাই ফোন, তারপর অনলাইন হোয়াটসঅ্যাপ মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে। এবার তাকে বলা হয়েছে যে হ্যাঁ, আপনার লোনটা অ্যাপ্রুভ হয়েছে, আপনাকে ফাইল চার্জ হিসাবে একটা টাকা দিতে হবে। সে ফাইল চার্জের জন্য সেখানে টাকা দেয়। টাকা দেওয়ার পর তাকে আবার বলা হয় যে আপনার মানে অ্যাকাউন্টের যে টাকাটা পাঠানো হবে সেইটার যে ক্লিয়ারেন্স চার্জ, সেই ক্লিয়ারেন্স চার্জ দিতে হবে আপনাকে, সার্টেন একটা অ্যামাউন্ট দিতে হবে। সেই সেই টাকাটা পেমেন্ট করেন, দিয়ে তাকে বলা হয় যে আপনার অ্যাকাউন্টের সমস্যাটা ক্লিয়ার হয়নি, আপনাকে একবারে এত টাকা দিতে হবে, যে টাকাটা আপনাকে পরবর্তীতে রিটার্ন দেওয়া হবে। দিয়ে সেই জায়গা থেকে সে সেই টাকাটা আবার পেমেন্ট করেন। পেমেন্ট করার পর তাকে এবার বলা হয় তাকে জিএসটি চার্জ দিতে হবে। জিএসটি চার্জের জন্য একটা সার্টেন একটা অ্যামাউন্ট সে পে করে। দিয়ে আপনার দেন আবার তাকে বলা হয় যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না, অ্যাকাউন্টে একটা সমস্যা রয়েছে, সেই অ্যাকাউন্টের সমস্যাটা ক্লিয়ার করার জন্য আপনাকে একটা টাকা দিতে হবে। এইভাবে তাকে সে টাকাটা আর কি পেমেন্ট করেছে। Because of সে প্রথমে একটা টাকা পেমেন্ট করে দিয়েছে, এবার সেই টাকাটা বাঁচানোর জন্য সে তার মনের মধ্যে এটাই চলছে, এইভাবে তাকে একটার পর একটা টোপ দিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে। এবার সে যেহেতু একটা টাকা প্রথমে পেমেন্ট করে দিয়েছে, সেই সেই টাকাটাকে সেভ করার জন্য পরবর্তী পেমেন্টটাও সে কমপ্লিট করেছে, দিয়ে তার পরবর্তী পেমেন্ট আবার কমপ্লিট করেছে। এইভাবে সে টাকাগুলো পেমেন্ট করেছে। এইভাবে মোটামুটি সে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাদেরকে পেমেন্ট করেছে। এবার তাকে আবার বলা হচ্ছে যে আপনাকে এই টাকাটা পেমেন্ট, মানে আপনার লোনটা আপনার অ্যাকাউন্টে যাবে, তার জন্য আপনাকে এই টাকাটা দিতে হবে। এবার সে যেহেতু পরপর টাকা দিয়েই যাচ্ছে, এবার আমার প্রশ্নটা হচ্ছে যদি সেই ব্যক্তির এত টাকা দেওয়ার ক্ষমতা থাকে তাহলে সে লোন কেন করতে যাবে? এটা হচ্ছে আমার প্রথম কথা। এইটাই সাধারণ মানুষকে বুঝতে হবে, এগুলো স্ক্যাম। আমি ব্যাংকের মাধ্যমে যদি লোন আনতে যাই, কোনো সংস্থা যদি আমাকে লোন দেয়, সেই জায়গা থেকে সেই সংস্থার উপরে আরবিআই একটা গাইডলাইন্স থাকে যে আপনাকে লোন যদি আপনাকে করাতে হয় তার জন্য আপনাকে এই এই প্রসিডিওরে যেতে হবে, আপনি এর বাইরে যেতে পারেন না। তো এই যে যে চার্জগুলো করেছে বা করছে স্ক্যামের মাধ্যমে, অনলাইনে ফ্রড করছে, এইটা আমাদেরকে প্রথমত সাধারণ মানুষ জানে না। সেই জায়গা থেকে সাধারণ মানুষকে অ্যাওয়ার হতে হবে, জানতে হবে বিষয়গুলো। লোনের জন্য এত হ্যাপা হয় না। আপনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনি লোন নিন। আমাদের সরকারি অনেক রকম স্কিম রয়েছে, সেই স্কিমের মাধ্যমে আপনি লোন নিন। এরকম থার্ড পার্টির কাছ থেকে কখনো লোনের জন্য যাবেন না। এবং সেই জায়গার থেকে প্রথমত আপনাকে সচেতন হতে হবে যে আপনার একটা আধার কার্ড নিয়ে সে আপনাকে লোন দিচ্ছে বা আপনার সার্টিফিকেট নিয়ে সে লোন দিচ্ছে। দেখুন, সার্টিফিকেট আপনি আজকে দিলেন, সেই ব্যক্তিগুলো তো জানে যে আমি এর যে ডকুমেন্টস নিয়ে আজকে একে লোন দেবো, লোন দেওয়ার পর সে যদি লোনের টাকা না দেয় তাহলে আমি তার ডকুমেন্টস আটকে রাখছি। আমি তার ডকুমেন্টস আটকে রেখে কী করব? যদি তার স্কুলের কোনো সার্টিফিকেট আমি আটকে রাখি, কোনো কলেজের সার্টিফিকেট আটকে রাখি, সে ওটার একটা মিসিং ডায়েরি করে সে সেই যে জায়গা থেকে আমি সার্টিফিকেটটা পেয়েছি, ইস্যু হয়েছে, সেই জায়গা থেকে আবার ডুপ্লিকেট কপি সে তুলতে পারবে এবং সে আবার পুনরায় আবার সে তার নিজের কাজ করতে পারবে। তো সেই জায়গা থেকে আমি এই যে রিস্ক, আপনার ডকুমেন্টসের ভিত্তিতে আপনাকে লোন দেবো, কেন দেবো? তো এইগুলো স্ক্যাম, এই স্ক্যামের মধ্যে জড়াবেন না। এইগুলোর অতি লোভে যে তাঁতি নষ্ট, যে আমি ওইখানে গেলে এটা পাবো, এটা পুরোটা স্ক্যাম। এই স্ক্যামের মধ্যে আপনি ফাঁসবেন। এবার এই লোকটা একটা ভালো কাজ করেছে, যেটা হচ্ছে সমস্ত টাকাই অনলাইন ট্রানজ্যাকশান করেছে, সেই অনলাইন ট্রানজ্যাকশান থেকে সে হয়তো একটু সুরাহা পেতে পারেন, বা কিন্তু যদি আইনের মাধ্যমে তাকে আসতে হয় তবুও তো একটা লং প্রসিডিওরের মধ্যে তাকে যেতে হবে। আজকে আমি খেতে পাচ্ছি না, তার জন্যই তো আমি টাকা নিতে যাচ্ছি, যে আমি সেই টাকাটা দিয়ে একটা ব্যবসা করলে আমি খেয়ে পরে বাঁচতে পারবো। তো এই জায়গার থেকে এই স্ক্যামের মধ্যে পড়ে আজকে আমি আবার কোর্ট কাছারিতে যাবো, এই যে যে লং প্রসিডিওর, এগুলোর মধ্যে আমি ঝামেলার মধ্যে কেন যাব? আমাদেরকে প্রথম সচেতন হতে হবে। এইসব স্ক্যাম বা এইসব লোভের মধ্যে আমরা যখনই যাব তখনই আমরা একটা সমস্যার সম্মুখীন হব। আর লোনের জন্য এত টাকা, মানে আমাকে সে লোন দেবে তার জন্য তাকে আমাকে পেমেন্ট করতে হবে, মানে এটা কোথায় লেখা আছে আমি জানি না। হ্যাঁ, প্রত্যেকটা লোনের জন্য একটা প্রাইভেট সংস্থা একটা চার্জ করে, সেটা একটা সার্টেন একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর চার্জটা করে যে আপনাকে এই হিসেবে আপনাকে দিতে হবে টাকাটা, সেটা একবারই চার্জ করবে। আর এই অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তার জন্য আপনাকে ক্লিয়ারেন্স চার্জ দিতে হবে। ভাই, ব্যাংকের অ্যাকাউন্ট তো অ্যাকাউন্টই হয়, অ্যাকাউন্টে টাকা কেন ঢুকবে না? আমার অ্যাকাউন্ট আমি ট্রানজ্যাকশান করছি, আমি প্রতিদিন ট্রানজ্যাকশান করছি বা মাঝে মধ্যে ট্রানজ্যাকশান করছি, উইথড্র করছি, এটিএম থেকে বের করছি, মানে আমার অ্যাকাউন্ট ওকে আছে, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তার জন্য তাকে চার্জ দিতে হবে। এর মানেই তো প্রথমেই তো আমাকে বুঝে নিতে হবে যে এটা একটা ফ্রড, এটা ফ্রড কেস। তো সেই জায়গার থেকে নিজেদেরকে বাঁচতে হবে এবং এইসব স্ক্যামের থেকে বেঁচে থাকুন, সতর্ক হন। সব জায়গাতে সমস্ত ডকুমেন্টস দেবেন না, নিজেদের ডকুমেন্টসগুলোকে একটা সিকিউর জোনের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর অনলাইনে যে স্ক্যামগুলো হয় সেই স্ক্যামগুলো থেকে বাঁচবেন, এই এইসব স্ক্যামের মধ্যে পড়বেন না। আমি এটাই সাজেশান দেবো যে দেখুন, বেকারত্বের জ্বালা এটা মানে মুখে বললে বা আমি কাউকে সান্ত্বনা দিয়ে এটা মানে যে জ্বালাটা, এর যে কষ্টটা, এটা রিলিফ দেওয়া যায় না। তবুও আমি বলবো, দেখুন, বেকার থেকে এই যে যে আমাদের মন মানসিকতাটা যখন ভেঙে পড়ে এবং সেই জায়গা থেকে আমরা কিছু করার চেষ্টা করি, এই যে স্ক্যামের মধ্যে পড়ি, আমি এটুকুই আপনাদেরকে সাজেস্ট করবো, সবসময় অথেন্টিকেট জায়গাতে যাবেন এবং কোনো জায়গাতে যাওয়ার আগে সেই সংস্থা সম্পর্কে বা সেই জায়গা সম্পর্কে আগে জানবেন, জিনিসটা কী, কোথায়, তার অফিস কোথায়, তার এটা এরা কীভাবে দিচ্ছে লোনটা, কেন দিচ্ছে। এই যে প্রত্যেকটা কাজের একটা মিশন অ্যান্ড ভিশন, এই দুটো জিনিস থাকে। কিন্তু এই মিশন আর ভিশন এই দুটো ছাড়া কখনোই কোনো অর্গানাইজেশন চলে না। তাদের প্রত্যেকটা কোম্পানি বা প্রত্যেকটা ফাইন্যান্সিয়ারের এই মিশন আর ভিশনটা থাকে। তো এইরকম স্ক্যাম থেকে সবসময় বেঁচে থাকুন, নিজেদেরকে সতর্ক রাখুন, স্ক্যামের মধ্যে যাবেন না, সবসময় নিজেকে সিকিউর রাখার চেষ্টা করবেন। আজকে ভিডিওটা এইটুকুই, সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করবেন এবং পাশের বন্ধুকেও এটা বোঝানোর চেষ্টা করবেন যে সবসময় অথেন্টিকের জায়গা থেকে সব কিছু করার ব্যাপারে। আর লোনের ব্যাপারটা ব্যাংক রয়েছে, ব্যাংকের সঙ্গে কথা বলুন, আমাদের সরকারি স্কিম রয়েছে, সরকারি অফিস রয়েছে, সরকারি যে জায়গাগুলো রয়েছে সেখানে যে স্কিমগুলো থাকে সেই স্কিমের মাধ্যমে গিয়ে আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করুন, কোনো প্রাইভেট সংস্থার কাছে যাবেন না। সেই জায়গা থেকে আপনারা এরকম স্ক্যামের মধ্যে পড়বেন। আর এখন তো অনলাইনের যুগ, স্ক্যামটা বেশি রকম হচ্ছে, বা সেই জায়গা থেকে যারা আর কি সাধারণ মানুষ তারাই বেশি স্ক্যামের মধ্যে পড়ে। সেই জায়গাতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।